আমি বলেছিলাম বীরভূমের বাঘ খাঁচায় আটকে বেশি দিন রাখা যাবে না। খাঁচায় যখন বাঘ আটকে থাকে তখন শিয়ালরা, হায়নারা হুম হুম করে।
ফিরহাদ হাকিমরা, কুণাল ঘোষেরা যাকে বাঘ বলে সম্বোধন করে, তাদেরকে বাংলার মানুষরা কেউ কেউ বলে কুকুর, কেউ কেউ বলে গরুচোর, কেউ কেউ বলে গাধা।
আসছে শারদীয়া শুভেচ্ছা। Mamata Banerjee কে আমি ভালোবাসি।
অনুব্রত মণ্ডলের জামিন প্রসঙ্গে আমি যেটা বলতে পারি, অনুব্রত মণ্ডলের জামিন প্রসঙ্গে একজন অ্যাডভোকেট, একজন আইনজীবী হিসেবে বলতে পারি, সিবিআই যেভাবে মামলাকে সাজিয়েছে, সিবিআই যেভাবে মামলাকে ইডি আর সিবিআই গুছিয়েছে, সাজিয়েছে, সেই মামলাতে দিল্লির রাউস এভিনিউ কোর্টের যে বিচারকরা যে মন্তব্য করেছেন অবজারভেশনে, সেই মামলাতে অদূর ভবিষ্যতে Anubrata Mondal আগামী দিনে চূড়ান্ত জাজমেন্টে আমাদের মনে হচ্ছে না কোনোভাবে যে অনুব্রত মণ্ডলের কোনো রকম জেল জরিমানা কিছু হবে। Anubrata Mondal, আবারও বলছি, কিন্তু আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল দায়িত্ব সহকারে স্পষ্ট করে বলছি, একজন আইনজীবী হিসেবে বলছি, আমি আইনের দৃষ্টিকোণ থেকে বলছি, সিবিআই ইডি যেভাবে বিচার প্রক্রিয়াকে সাজিয়েছে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে, এই তথ্য প্রমাণ দেখে বিচারপতিরা, বিচারকরা আগামী দিনে আইনি পদ্ধতি মিলে, আমরা যারা ক্রিমিনাল ল প্র্যাকটিস করি, আমরা যারা ক্রিমিনাল আইন নিয়ে ওকালতি করি, আমরা বলতে পারছি এই মামলা নিয়ে কোনোভাবে অনুব্রত মণ্ডলকে আগামী দিনে চূড়ান্ত শাস্তি আমরা দিতে পারবো না, কোর্ট দিতে পারবে না। তার কারণ মামলাটা খুব হালকাভাবে সাজিয়েছে সিবিআই ইডি, মামলাটা খুব হালকাভাবে গুছিয়ে সাজিয়েছে, সরাসরি কোনো রকম তথ্য প্রমাণ সিবিআই জোগাড় করতে ব্যর্থ হয়েছে। সরাসরি তথ্য প্রমাণ যদি কারোর বিরুদ্ধে না থাকে, কখনোই ভারতবর্ষের আইন, ফৌজদারি আইন, ক্রিমিনাল ল তাকে কোনোভাবে দোষী সাব্যস্ত করতে পারবে না। এটা আমি একজন ক্রিমিনাল আইনজীবী হিসেবে বলতে পারি।
যে 2 বছর জেলে আছে তাকে নিয়ে বাঘ মন্তব্য Firhad Hakim, কি বলবেন?
এখন কে বাঘ, কে কুকুর, কে গরু, এই নিয়ে কোনো মন্তব্য করব না। এখন ফিরহাদরা যাকে বাঘ বলে তাকে বাংলার মানুষ কুকুর বলে, আবার কেউ কেউ বলে গরু চোর। ফিরহাদ হাকিমরা, কুণাল ঘোষেরা যাকে বাঘ বলে সম্বোধন করে, তাদেরকে বাংলার মানুষরা কেউ কেউ বলে কুকুর, কেউ কেউ বলে গরুচোর, কেউ কেউ বলে গাধা। সুতরাং এই নিয়ে কোনো কথা বলবো না। মানুষ জানে, মানুষ বোঝে কে গরু, কে কুকুর, কে গাধা। সুতরাং ফিরহাদ হাকিমরা কী বলছে সেই নিয়ে কোনো মন্তব্য করবো না। ওই চোরেরা চোরেদের বিরুদ্ধে মন্তব্য করছে, ধর্ষকরা ধর্ষকদেরকে নিয়ে মন্তব্য করছে, ধর্ষকদের মুখের কোনো রকম বক্তব্যের পরিপ্রেক্ষিতে কোনো পাল্টা মন্তব্য। দেব থাপ্পড় খাবেন। দেব এবার খুব সময় কাছে এসে গেছে। দেব যদি মনে করে আমি একটা ভালো অভিনেতা, উনি নিশ্চয়ই ভালো অভিনেতা, উনি সাংসদও, উনি যদি মনে করেন সেই ভালো একটা ফেস নিয়ে, উজ্জ্বল ফেস নিয়ে, সেই ফেসটা নিয়ে ঘাটালের মানুষকে বোকা বানাবেন, ঘাটালের মানুষ গণতন্ত্রের চাবুকে তেল দিয়ে রেখেছে, তেল মাখিয়ে রেখেছে, সেই চাবুক দিয়ে দেবকে চাপকানো হবে। ওই ঘাটালে যখন উনি গিয়ে পা দেবেন, ঘাটালের মানুষ রেডি হয়ে আছে। ঘাটালের মানুষ প্রতারিত, ঘাটালের মানুষ বিধ্বস্ত, ঘাটালের মানুষ প্রতারিত, ঘাটালের মানুষ নিপীড়িত, অত্যাচারিত, এই বন্যার কবলে কবলিত ওই ঘাটালের মানুষ গণতন্ত্রের চাবুকে তেল মাখিয়ে রেখেছে। কে দেব আর কে মমতা বন্দ্যোপাধ্যায় কাউকে দেখবে না। গণতন্ত্রের চাবুক দিয়ে যেমন মমতা বন্দ্যোপাধ্যায়কে চাপকানো হবে, তেমন গণতন্ত্রের চাবুক দিয়ে ঘাটালের সাংসদ দেবকেও চাপকানো হবে। দেব যদি মনে করেন আমি বাঁচবো, কোনো অর্থে উনি বাঁচতে পারবেন না। ঘাটালের মানুষ রাগে রাগান্বিত, ক্ষোভে ফুঁসছেন। ঘাটালের মানুষ গণতন্ত্রের চাবুক দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে চাপকাবেন। ঘাটালের মানুষ গণতন্ত্রের চাবুক দিয়ে তেল মাখানো আছে, সেই চাবুক দিয়ে সাংসদ দেবকেও চাপকাবে। দেব তার ভাষাকে সংযত করুক, তার ভাষাকে সংযত করে উনি সাংসদের মতো করে কাজ করুন। উনি যেন কোনো রকমভাবে তৃণমূলের দলদাসের মতো কাজ না করে। একজন সাংসদ, একজন অভিনেতা, সাংসদ সুলভ কথা বলবেন, সাংসদ সুলভ আচরণ করবেন। তিনবারের এমপি এখনও 5 বছর সময় চাইছেন, তিনবারের এমপি উনি এখনও 5 বছর সময় চাইছেন। মানুষকে বোকা বানানোর চেষ্টা করছেন। ঘাটালের মানুষকে আমি অনুরোধ করব, আপনারা গণতান্ত্রিকভাবে ওই সাংসদকে বর্জন করুন, ওই সাংসদকে বিতাড়িত করুন, ওই সাংসদকে গণতন্ত্রের চাবুক দিয়ে ধোলাই দিন, ধোলাই দিয়ে বুঝিয়ে দিন গণতন্ত্রের জোর বেশি নাকি গুন্ডাদের জোর বেশি।
গতকাল দেখলাম তিনি সোশ্যাল মিডিয়া আবার বলছেন যে দলকে যে 26-এ প্রচারে যাব না যদি মাস্টার প্ল্যান কাজ না শুরু হয়।
উনি প্রকাশ্যে কালীঘাটে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে এই কথাটা বলে আসুন, তাহলে বুঝবো উনি বাপের বেটা আছেন। ওই দেব শুধু ভোটের আগে বললে ভোটে দাঁড়াবো না, আমি ইস্তফা দেবো, আবার মমতা বলবে আমরা বোঝাচ্ছি বুঝিয়ে নেব, আবার তার কিছুক্ষণ পর দেব বললো দিদি আমাকে অনুরোধ করেছেন সেই জন্য আমি ভোটে দাঁড়িয়েছি। এইসব নাটকবাজি, এইসব নোটেঙ্কিবাজি আর চলবে না। ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নাটক অভিনয় শিখে আপনি বাস্তবের অভিনেতা, সেই অভিনয়কে মানুষকে বোকা বানাবে অভিনয় করবেন, এই অভিনয় আর বাংলার মানুষ মেনে নেবে না, এই অভিনয় ঘাটালের মানুষ আর মেনে নেবে না। আপনি দলকে যদি বলার আপনার ক্ষমতা থাকে, আপনার যদি বুকের পাটা থাকে, আপনি যদি প্রকৃত অর্থে দেব হয়ে থাকেন, আপনি যদি ঘাটালের সাংসদ হয়ে থাকেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখে চোখ রেখে বলুন যে দিদি আপনি যদি এই কয়েক মাসের মধ্যে, কয়েক বছরের মধ্যে ঘাটালের মাস্টার প্ল্যান না করতে পারেন, আমি ভোটে দাঁড়াবো না। 26 তো অনেক দূর আছে, আমি আগামীর তৃণমূলের কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করব না। এত বড় সাহস কেন দেব দেখাতে পারছেন না, স্পর্ধা কেন দেখাতে পারছেন না? তার মানে ওখানে এই সর্ষের মধ্যে ভূত আছে, সর্ষের মধ্যে ভূত ওখানেই আছে, উনি বলতে পারবেন না। 26-এর ভোটটা এই একটা প্রত্যাশা দিয়ে দিয়ে এই যে বললো যদি আমি 26-এর ভোটে প্রচারে যাব না, এই কথাটা বলে ওই ঘাটালের মানুষগুলোকে বলির পাঠা বানিয়ে মাথায় টুপি পরিয়ে আবার বিভ্রান্ত করে 26-এর ভোটটা বৈতরণী পার হওয়ার চেষ্টা করছে। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের শেখানো বুলি। মমতা বন্দ্যোপাধ্যায় দেবকে শিখিয়ে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন, এই শেখানো বুলি বলে 26-এর ভোটের বৈতরণী পার হওয়ার চেষ্টা করছেন। অত সহজে পার হবে না।
আমরা দেখছি যে বন্যা যে জায়গা হয়েছে সেই জায়গায় কুণাল ঘোষ এবং দেবাংশু কিছুটা চাল এবং তেল নিয়ে গেছে, মানুষ বিক্ষোভ দেখাচ্ছে যে এইভাবে সংসার চলবে কি করে, কি বলবেন রাজ্য সরকারকে?
এই প্রসঙ্গে আমি বলবো, এই বন্যা দুর্গত, বন্যা বিধ্বস্ত, কবলিত মানুষগুলোর পাশে সমাজের সর্বস্তরের মানুষ, রাজনৈতিক দল, ধনী নির্ধনী, শিক্ষিত অর্ধশিক্ষিত, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষ তাদের দলীয়ভাবে, প্রাতিষ্ঠানিকভাবে এবং ব্যক্তিগতভাবে যতটা পারছেন তারা সাধ্যমতো পাশে থাকার চেষ্টা করছেন, চেষ্টা করুক। এ প্রসঙ্গে বেশি কিছু বলবো না, শুধু বলবো মানুষ মানুষের যে ক্ষোভ, মানুষের যে জ্বালা বিক্ষোভ তাদের মতো করে প্রকাশিত করছেন। এখন ওখানে গিয়ে যদি দেবাংশুরা বা কুণালরা যদি রাজনীতি করার চেষ্টা করেন তাহলে গণতান্ত্রিকভাবে ধোলাই খাবেন, একথাই বলতে পারি, আর কিছু। আর কত থাপ্পড় রাজ্য সরকার খাবে সেটাই বুঝতে পারছি না। রাজ্য সরকার একের পর এক থাপ্পড় খাচ্ছে, খেয়ে খেয়ে দুটো মুখ কালো করে, দুটো মুখ লাল করে উনি আবার বারবার সুপ্রিম কোর্টে যাচ্ছেন, গিয়ে একের পর এক অনৈতিক এবং অপ্রত্যাশিত দাবি দাওয়া জানাচ্ছেন। এখন বিচার প্রক্রিয়া আইনি মতেই, আইনি পদ্ধতি মেনে বিচার প্রক্রিয়া চলছে। সেইখানে রাজ্য সরকারের কী কারণ রয়েছে বিচার প্রক্রিয়াটাকে এত পিছিয়ে দেওয়ার জন্য, কেন এত উঠে পড়ে লেগেছেন? এর আগের শুনানিতে রাজ্য সরকারের আইনজীবী বললেন যাতে সরাসরি সম্প্রচার না করা হয়, সেই জন্য সুপ্রিম কোর্ট সজোরে একটা থাপ্পড় মারলেন, মেরে বললেন যে না, এটা হতে পারে না, যেহেতু জনস্বার্থের মামলা, সুপ্রিম কোর্ট যেহেতু সুমোটো করেছেন তাহলে সরাসরি সম্প্রচার হবে। এখন এই রাজ্য সরকারের যে অনৈতিক দাবি দেওয়া, রাজ্য সরকার কেন এত অপ্রত্যাশিত দাবি দেওয়াগুলোকে নিয়ে সুপ্রিম কোর্টের কাছে কেন একটা আবদার রাখছেন, আমরা এটা ঠিক বুঝতে পারছি না। এখানে একটাই রাজ্য সরকারের কারণ রয়েছে, যেভাবেই হোক না কেন, যে করেই হোক না কেন, এই আরজিকরের মামলাটাকে যেভাবে হোক পিছিয়ে দেওয়ার জন্য, যেমন ডিএ মামলা পিছিয়ে পিছিয়ে যাচ্ছে, সেই দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো কিছুটা লাভবান হবেন, কারণ ধামাচাপা দেওয়ার চেষ্টা করবেন। আমি আশা করব একজন আইনজীবী হিসেবে যে সুপ্রিম কোর্টের প্রতি একটা প্রত্যাশা রয়েছে, আশা রয়েছে, সুপ্রিম কোর্ট কোনো রকমভাবে পশ্চিমবঙ্গ সরকারের অনৈতিক কার্যকলাপ এবং অনৈতিক চিন্তাভাবনা, দাবি দেওয়াগুলোকে, এই আবদারগুলোকে মান্যতা দেবেন না। সুপ্রিম কোর্ট তার মতো করেই বিচার প্রক্রিয়া চালিয়ে যাবেন, এটা আমরা প্রত্যাশা করতে পারি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, তার সরকারের নির্দেশে, তার আইনজীবী কপিল সিব্বল, লার্নেড কপিল সিব্বল, উনি দাবিগুলো রাখছেন বা যেসবগুলো আর্গুমেন্টে রাখা সেগুলো রাখছেন। এখন এই সিসিটিভি যাতে মানে এই সরাসরি যাতে সম্প্রচার না হয় বা লাইভ স্ট্রিমিং যাতে না হয় এবং শুনানির দিন যাতে পিছিয়ে দেওয়া হয়, এগুলো বিচার প্রক্রিয়াকে বিলম্বিত করার জন্য, এগুলো বিচার প্রক্রিয়াকে একটা ডিলে করার জন্য তারই একটা রাস্তা অবলম্বন করছে। আমরা আশা করব বিচার প্রক্রিয়া, সুপ্রিম কোর্ট, লার্নেড জাস্টিসরাও কোনোভাবেই এই দাবিকে মান্যতা দেবেন না এবং এই অনৈতিক এবং এই অপ্রত্যাশিত এবং এই দাবিগুলোকে কোনোভাবে মেনে নেবেন না।